হুম হুম। শুভ সকাল, কেমন আছো? আমি তোমাদের মিতালি, আমার নতুন আর একটা ব্লগে সকলকে জানাই স্বাগত। আশা করি যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটা দেখছো সবাই সুস্থ আছো, ভালো আছো। আমিও অনেক ভালো আছি। আজ মঙ্গলবার, ঘড়িতে এখন সকাল 7টা। সকালের সমস্ত বাসি কাজকর্ম সেরে, স্নান সেরে ঠাকুর সেবা দিতে চলে এসেছি। তুলসী তলাটা আমি ধুয়ে নিলাম। তারপরে এই যে ঠাকুরের যে বাসনগুলো রয়েছে, এই বাসনগুলো এখন ধুয়ে নেব। তোমরা যারা আমার ভিডিও দেখো, আশা করি পুরো ভিডিওটা দেখবে স্কিপ না করে। আর যারা আমার বন্ধুরা আছো নতুন, একদম চ্যানেলটি আজকে প্রথম ভিডিও দেখছো, তো তোমাদেরকে বলবো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো সারাটা দিন আমার সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। বসন্তকাল তো চলছে, তো গাছে মোটামুটি টগর ফুলগুলো ফুটতে শুরু করেছে, যেগুলো আর কি শীতকালে একদমই ফোটে না। শীতকালে তো প্রায় পাতাই থাকে না বলতে গেলে চলে। তো এখন যেহেতু বসন্তকাল শুরু, তো বেশ এখন টগর ফুলগুলো কিন্তু ফুটতে শুরু করেছে। তো দেখো এদিকে আমি ঠাকুর সেবা দিয়ে নিলাম। আর ঠাকুরের কাছে একটাই মানসা, ঠাকুর যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, সাবধানে রাখে। এখন যাচ্ছি হচ্ছে দোকানে, বিস্কুট নেই, বিস্কুট আনতে হবে, দোকানে এলাম। টোস্ট দাও তো কাকু 20 টাকার, আর দুটো ডিম দাও। ভাঙা নাই তো?
ভাঙাটা তুমি খাওয়া।
ভাঙাটা আমি খাবো।
আসলে প্যাকেটের কী বলতো, এই বিস্কুটটা ভীষণ খাস্তা তো।
হ্যাঁ, এবার আনতে কারখানা দিয়ে পেটি করে আবার গাড়ি মাড়ি দিয়ে আনে, আনলে আর ঠিক থাকে।
হ্যাঁ, কত হলো?
তোমার হলো 20 আর হচ্ছে 13, 33।
33। তো ঠাকুর সেবা দিয়ে ছুটতে হলো দোকানে, তার কারণ হচ্ছে দুষ্টুর বাবা হুট করে চলে এসেছে। বলিনি তোমাদের আগে, সেটা হলো গতকাল দুষ্টুর বাবা বাড়িতে আসেনি, খিদিরপুরে কোনো একটা অফিসের কাজে ওখানে রাত্রেবেলা থাকতে হয়েছিল। তো সকালবেলায় যে আসবে আমাকে সেটা ফোনও করেনি। আমি রীতিমতো একটু লেট করে ঘুম থেকে উঠেছিলাম। তখন কটা হবে, ওই 7টা বাজতে 10 মিনিট কি ওরকম হবে। তো উঠে সমস্ত কাজবাজ সেরে আমি না ওকেও আর ফোন করার সময় পাইনি। তো কটা বাজে এখন, 9টা বাজে এখন এসছে। তো ও এসে স্নান করলো। স্নান করার পর আমি এই যে চা বসালাম। আর আগেই তো দেখলে যে দোকানে গেছিলাম, হচ্ছে বিস্কুটটা শেষ হয়ে গেছিলো, বিস্কুটটা আনতে। আর এই টোস্ট বিস্কুটগুলো না ভীষণ খাস্তা, মানে কৌটাতে ভরার আগেই দেখি সব ভেঙে দু তিন টুকরো এরকম হয়ে গেছে। তো ওই জন্যে দোকান কাকুকে বললাম যে কাকু ভাঙা নেই তো? তো দোকান কাকু উল্টে আমাকে বললো যে ভাঙাগুলো তুমি খেয়ে নেবা। সত্যিই তো ভাঙাগুলো কিন্তু সময় বিশেষে আমিই খেয়ে নিই, কারণ ভাঙা বিস্কুট কারোর চায়ের প্লেটে দেবো সেটা না ভালো লাগে না, দেখতেও ভালো লাগে না, আর কাউকে দেওয়াও যায় না। তো যাই হোক, তারপরে দেখো দুষ্টুকে আমি একটু টিউশন নিয়ে বসেছি পড়াবো বলে, ওর স্কুলের কিছু হোমওয়ার্ক রয়েছে। আর দুষ্টুর বাবার কাছে দেখলাম বাজার করতে, যদিও সপ্তাহের মাঝখানে ও বাড়িতে থাকলে যায় বাজারে, রবিবার যে শুধু যায় তা নয়, আর সপ্তাহের মাঝখানে যদি কোনো কারণে বাড়িতে থাকে তাহলেও কিন্তু ও বাজার যায়। তো দেখলাম আমাকে আর কিছু বললো না। দুষ্টু জিজ্ঞেস করলো বাবা তুমি কোথায় যাচ্ছ? বলছে বাজার। তো যাই হোক, ও বাজার গেছে, নিশ্চয়ই কিছু আনবে, মাছ হোক বা মাংস আনবে না বোধ হয়, কারণ মাংস তো রবিবার দিন খেলাম, আজ মাংস বোধ হয় আর আনবে না। তো এদিকে দুষ্টুকে রেডি করিয়ে নেব, ওর স্কুল আছে। আর আজকে যেহেতু দুষ্টুর বাবা বাড়িতে আছে, আজকে আমি আর ওকে নিয়ে যাব না, ওর বাবাই আজকে ওকে স্কুল নিয়ে যাবে। আর আমি এদিকে দেখো ওকে যে টিউশনে মানে পড়াতে বসলাম, এদিকে কিন্তু আমি ভাতটাও বসিয়ে নিয়েছিলাম। সকালে ওই আলু সেদ্ধ আর ডিমের অমলেট এই দিয়েই সকালে খাওয়া হবে। তো ভাতটা হয়ে গেছে, ভাতটা আমি উপর দিয়ে নিচ্ছি। আর ওদিকে আমি দুষ্টুর জন্য গরম জল বসিয়েছি ও স্নানের। মানে ও কি বলতো, এখনও পর্যন্ত যে ঠান্ডা যে জলটা, সেই জলটা এখনও ঢালতে পারে না, ওর একটুখানি অসুবিধা হয়। আর এমনিতেও রিসেন্ট ওর ঠান্ডা এত পরিমাণে লেগে গেছিলো যে ওকে আর এখন ঠান্ডা জলটা দেওয়া শুরু করিনি। আর একটু ভালোভাবে যখন গরমটা পড়বে তখন এমনি নর্মাল জলই ঢালতে পারবে, তখন আর গরম জলের হয়তো প্রয়োজন হবে না।
তো দুষ্টুকে খাইয়ে দাইয়ে রেডি করিয়ে দিলাম, ওর বাবা নিয়ে গেল। আর এখন বাজে 10টা 49। তো দুষ্টু বাবা সকালে বাজার করে এনেছে, কাতলা মাছ এনেছে, লাউ শাক এনেছে, কুমড়ো এনেছে, শিম এনেছে। তো লাউ শাকটা করব। আগের দিনের সবজি কিছুটা রয়েছে, সজনে ডাঁটা রয়েছে, ঢ্যাঁড়স রয়েছে, তো ওগুলো করবো না। আজকে লাউ শাকটা খাবে বলেই লাউ শাকটা এনেছে, তো সেটাই আর কি এখন করব।
মাটির উনুনে রান্নাটা বসাবো, কারণ যেহেতু দুষ্টু বাবা বাড়িতে রয়েছে, ওকে স্কুলে দিয়ে আসলো, প্লাস হয়তো নিয়ে আসবেও, তো সেই কারণে ভাবলাম যে গ্যাসে রান্না করে কী করবো, উনুনেই রান্নাটা করি। আর মাছটা এনেছে, কি বলবো তোমাদের, মাছটা আঁশ ছাড়িয়ে আনিনি। আমার এত রাগ হয় আঁশটা না ছাড়িয়ে নিয়ে আসলে। এই দেখো মাছ নিয়ে এসেছি, কিন্তু আঁশগুলো ছাড়াইনি। এখন এই প্রত্যেকটা মাছের এখন এই আঁশগুলো ছাড়াতে হবে। আমার এত অসহ্য লাগে কি আর বলবো। চলো মাছটা ঝটাপট ধুয়ে নিই।
তো অনেকক্ষণ টাইম লাগলো আমার মাছটা ধুতে। মাছের আঁশগুলো মানে এত বিরক্ত লাগে, তোমাদের তো বললামই। তো যাই হোক, কী আর করা যাবে, এনেছে তো ওইভাবেই করে নিলাম পরিষ্কার। তারপরে এই যে কি রান্না করব সেটাই ভাবছি। তো আগের দিনের উচ্ছে রয়েছে, তো উচ্ছেগুলো যদি আজকে রান্না না করি উচ্ছেগুলো পেকে যাবে, আর ওই পাকা উচ্ছে দিয়ে না কিচ্ছু খেতে ভালো লাগে না। তো যাই হোক, ওদিকে উচ্ছেটা কেটে নিলাম। আর এদিকে লাউ শাকের করবো হচ্ছে একটা নিরামিষ তরকারি, আমি ঠিক বলবো না, যেহেতু রসুন দেবো, রসুন দিলে ওই তরকারিটা আর নিরামিষ থাকে না। আমার খুব ভালো লাগে কালো জিরা রসুন ফোড়ন দিয়ে এই কুমড়ো শাকের এই যে পাঁচমিশালি একটা মানে সবজি দিয়ে একটা তরকারি।
কিন্তু পয়সার কথা বলছিল, কি দেবে? I card দেবে আজকে?
কিসের পয়সা
ওই যে ওখানে
তা তো জানি না। আই কার্ডের আবার কিসের পয়সা লাগবে?
I card দেবে, 30 টাকা করে লাগবে, পরে গিয়ে নিয়ে আসবে। ওকে যখন আনতে যাবে আই কার্ডটা নিয়ে আসবে।
কেন তুমি যাবে না?
না,
কোথায় যাবে?
আমি যাব না এখন, তো আর হবে না, তাহলে তো আগেই দিয়ে ওর কাছে দিয়ে দিতাম।
তো এদিকে আমি দেখো প্রথমে উচ্ছে ভাজাটা বসিয়ে নিলাম। আর দুষ্টু বাবা বলছিল যে আজকে দুষ্টুর স্কুলে I card দেবে। তো আই কার্ডটা মানে তখন আর কি দুষ্টুর হাতে যে টাকাটা দিয়ে দেবে সেটা আর কি খেয়াল ছিল না, মানে দুষ্টুকে যখন গেটের ভেতরে ঢুকিয়ে দিল স্কুলে তখন হয়তো বোর্ডটা দেখেছে, আর বোর্ডে লিখেছে হয়তো গার্জিয়ানদের আর কি উদ্দেশ্যেই যে I card দেওয়া হবে, 30 টাকা দিলেই আই কার্ডটা দেবে। তো দুষ্টু বাবা এখন আমার বলছে যে তুমি পরে গিয়ে নিয়ে আসবে। আমি বললাম ঠিক আছে, তুমি তো পরে যাবে আনতে, তাহলে তুমি একবারে টাকাটা দিয়ে আই কার্ডটা নিয়ে আসবে। ও সেটা করতে পারবে না, কেমন লাগে তাই তোমরা বলো। তো আমি এদিকে খুব তাড়াহুড়ো করে রান্নাটা বসিয়েছি যে যেহেতু আমাকে স্কুলে যেতে হবে। আর আরও একটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করব, সেটা হচ্ছে মাছের ঝোলটা আমি করছি। তো মাছের ঝোলটা এইভাবে করাটা আমার শাশুড়ি মায়ের কাছে শিখেছি।
কি বলতো, প্রথমে এই যে আলুটা যখন সেদ্ধ হবে, আলুটা একটুখানি মানে ঝোলটা দিয়ে আলুটাকে এরকম মানে মেখে ঝোলটা দিয়ে একদম একটা আলাদা একটা পাতলা একটা মিশ্রণ তৈরি করতে হবে। দেখো আমি আলুটা ভালো করে একটুখানি নরম করে নিয়েছি, তার মধ্যে একটু ঝোল নিয়ে আলুটাকে দেখো এই যে কি সুন্দর একটু মানে কি বলে এটাকে ঠিক বলতে পারবো না, এইভাবে আর কি মেখে নিয়ে তারপরে ঝোলটা তরকারিতে দিয়ে দিলে মানে ঝোলের যে একটা আলাদা টেস্ট সত্যি সেটা বেড়ে যায়। তোমরা যারা জানো তারা তো জানোই, আর যারা জানো না তারা এইভাবে করো। যারা অনেকেই আছো নতুন রান্না শিখেছো বা রান্না করছো, তো তাদের এটা ভীষণ কাজে লাগবে। তো দেখো মাছের ঝোলটা আমার হয়ে গেছে, আর কালারটা দেখেই বোঝা যাচ্ছে যে মাছের ঝোলটা কিন্তু সত্যিই দারুণ খেতে হবে। মাছের ঝোলের কালারটা কেমন হয়েছে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। আর দেখো এখানে আমি রান্নাটা বসিয়েছি বাইরে, আর এত পরিমাণে এখন রোদ লাগছে, মানে মাথা এমনিতেই গরম হয়ে যাচ্ছে রোদে। সবশেষে বসিয়েছি এই যে লাউ শাকের তরকারি। আর তোমাদের হয়তো আগে বলেছি কুমড়ো শাক, কারণ কুমড়ো শাক আর মানে কুমড়ো আর কি একসঙ্গে খেতে নেই, এটা হচ্ছে লাউ শাক আর কুমড়ো দিয়ে করেছি।
তো এখন যাচ্ছি দুষ্টুকে স্কুল থেকে আনতে। I card দেবে বলে এখন আমাকে ছুটতে হচ্ছে, মানে দুষ্টুর বাবা পারবে না ওই আই কার্ডটা নিতে। এমন রাগ হয় এক এক সময়, মানে সারা দুনিয়া, মানে বিশেষ করে কলকাতা যে মানুষটা সারা দিন কাজ করে আসে, সে মানুষটা স্কুলে গিয়ে বলতে পারবে না আই কার্ডের কথা। তো যাই হোক চলো, এই যে সাইকেল নিয়েছি, নিয়ে আসি দুষ্টুকে।
তো সাইকেল নিয়ে বেরিয়ে যাচ্ছি। দুষ্টুর বাবা যেহেতু রাত মানে জাগা ছিল, ও ঘুমিয়ে পড়েছে প্রায়, তো বলছে যে গ্রিলটা কিন্তু আটকে দিয়ে যেও, নাহলে কুকুর ঢুকে যায়। আর কুকুরের যন্ত্রণা তোমাদের আর কি বলবো, বারান্দায় উঠে তারপরে বসে থাকে এই গ্রিলটা যদি দেওয়া না থাকে। তো গ্রিলটা দিয়ে নিলাম। তো চলো এবার দুষ্টুকে আনতে যাই। আর ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও।